মেঘ না চাইতে বৃষ্টি। পুরো ব্লগটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন আমার এই কথাটার মানে কি ছিল। খুবই সুন্দর একটা ওয়েদার, যার জন্য ছাদে না এসে পারলাম না। গ্যান্ডারিয়াতে এসে কি কি মজার মজার খাবার খেয়েছিলাম, আমার শাশুড়ি স্পেশালি আপনাদের ভাইয়ার জন্য তার ফেভারিট কি কি রান্না করেছিল, মূলত সব কিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। ব্লগটা খুবই ইন্টারেস্টিং, তাই আপনারা পুরো ব্লগটা দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আসার সময় আমরা হক বেকারি থেকে এই মজাদার বার্গারগুলো নিয়ে আসি বাসার সবার জন্য। শান্তিনগর ব্রাঞ্চের এই হকের বার্গার আমার খুবই ভালো লাগে, কেননা ওসি টাইপের বার্গারগুলো গতানুগতিক খাওয়ার জন্য একদমই অভক্তি চলে আসে, যার জন্য আমার কাছে বেসিক বার্গারটাই ভালো লাগে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তার জন্য একটু নাস্তাটা শেষ করেই আমরা চলে আসি ছাদে, কারণ এই অনুভূতিটা আসলে মিস করতে চাচ্ছিলাম না। বৃষ্টি আসবে আসবে এরকম একটা পরিবেশ, আর এই সময় মেঘগুলো আকাশে অনেক সুন্দরভাবে জমেছিল আর খুব থমথমে একটা পরিবেশ ছিল। মনে হচ্ছে যে এই যে এখনই বৃষ্টি আসবে। আসলে অনেক দিন ধরে আমি চাচ্ছিলাম বৃষ্টিতে ভিজার জন্য, কিন্তু সময় সুযোগ কোনোটাই আসলে ওভাবে হয়ে উঠছে না। চিন্তা করলাম আজকে যদি বৃষ্টি আসে তাহলে আজকে আমি বৃষ্টিতে ভিজবো। এদিকে আমি যখন ছাদে আসি তখন আমার যা আমাকে বলেছে যে ভাবি যদি বৃষ্টি আসে আমাকে একটা ডাক দিবেন, আমি চলে আসবো আপনার সাথে বৃষ্টিতে ভিজার জন্য। আজকে আবার আমার শাশুড়ি অনেক মজার মজার রান্না করছিল। বেসিক্যালি আপনাদের ভাইয়ার জন্যই আজকে স্পেশাল রান্না হচ্ছে। আমি তো এখন জাস্ট বৃষ্টির অপেক্ষা করছি কখন যে নামবে বৃষ্টি আর আমি কখন ভিজবো। বলতে বলতে হালকা হালকা করে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। প্রথমে একদমই অল্প অল্প করে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। তখন আপনাদের ভাইয়া আমাকে একদমই ডিরেক্টলি বলল যে যদি এরকম ভাবে বৃষ্টি পড়ে তাহলে কিন্তু ভিজা যাবে না, না হলে ঠান্ডা লেগে যাবে। জোরে যখন বৃষ্টি পড়া শুরু হচ্ছিল তখনই নিশি চলে আসে আমার যা। এখানে ও আর আমি গল্প করছিলাম আর আমরা দুজন মিলে বৃষ্টিতে ভিজছিলাম। তো আমি বলেছিলাম মেঘনা চাইতেই বৃষ্টি, আসলে এই কথাটার মানে হচ্ছে এসেছিলাম একটা সুন্দর সময় কাটানোর জন্য, বাট যে আমরা বৃষ্টি পেয়ে যাবো আর এত সুন্দর যে একটা সময় কাটবে এটা চিন্তাও করতে পারিনি। আপনাদের ভাইয়াও বলেছিল জোরে বৃষ্টি পড়বে না, কেননা সবসময় বৃষ্টি আসবে আসবে করে জোরে বৃষ্টি আসে না। জোরে বৃষ্টি হয় আমরা তিনজন ইচ্ছা মতো ভিজেছিলাম সেদিন। এই তো আমরা এখন ভিজে টিজে যাচ্ছি বাসার দিকে, এখন ফ্রেশ হব। আর এদিকে আমার মাধবীলতা গাছে খুব সুন্দরভাবে ফুল ফুটেছে। আমরা সবাই ফ্রেশ হয়ে গেলাম। এদিকে আপনাদের ভাইয়া বাবলস ফুটাচ্ছে কায়রোর জন্য। দেখুন মাশাআল্লাহ, ও যে কি খুশি হয়েছিল এই বাবলস গুলা দেখে। অন্যদিকে আমার নাকে জাস্ট মজার মজার রান্নার গ্রান আসছিল। আমার শাশুড়ি খুব মজার মজার খাবার বানাচ্ছিল। আমি তো পোলাও দেখে খুবই খুশি হয়ে গিয়েছি, কারণ পোলাও আমার খুবই ফেভারিট একটা খাবার। আর তার মধ্যে আমার শাশুড়ি ঘি দিয়ে এই মুরগির ঝাল রান্নাটা করেছিল। এই ঝাল রান্নাটা মুরগির খেতে কিন্তু খুবই মজা, সাথে রান্না করা হয়েছিল ডিম ভুনা, যেটা আমার খুবই ভালো লাগে। যখন আমি পোলাওটা দেখেছিলাম তখন দেখেছিলাম যে আরেকটু কুক হবে, এখন পারফেক্টলি রান্না হয়ে গিয়েছে, এখন জাস্ট খাবো।
বৃষ্টির দিনে আসলে এই খাবারগুলো খেতে খুবই মজা লাগে, যদিও আপনাদের ভাইয়ার কাছে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে, বাট আমার কাছে তো এই খাবারগুলো খুব বেশি ভালো লাগে খিচুড়ির চাইতে। আমি তো এক্সাইটেড যে কখন আমি খাবো। আর আসলে পোলাওয়ের সাথে ঝাল মাংস রান্নাটা আমার ওরকম খাওয়া হয় না, তো এইবারই আমি আজকে বেসিক্যালি ট্রাই করব, কারণ পোলাও রান্না করলেই আমি বেসিক্যালি রোস্টটাই খুঁজি। আমি আবার একটু মিষ্টি খেতে ভালোবাসি, তো আজকে আমি এটা ট্রাই করব, দেখবো যে এটা আমার কাছে কেমন লাগে। মনে হচ্ছে যে মজাই হবে। আমি এখন খাবারটা একে একে করে সবার জন্য প্লেটে বাড়ছিলাম। আর আরেকটা কথা বলে রাখি, এই রান্নাটা কিন্তু আপনাদের ভাইয়ার খুবই ফেভারিট একটা খাবার। ও সাধারণত পোলাওয়ের সাথে রোস্টটা অত একটা লাইক করে না, বাট ঝাল মুরগিটা যদি এইভাবে রান্না করা হয় তাহলে ও খেতে খুবই পছন্দ করে, যার জন্যই আজকে আমার শাশুড়ি এই রান্নাটা করেছে। সবার জন্য বাড়া শেষ করে এখন আমি আমার প্লেট নিয়ে খেতে বসে গেলাম। আমি প্রথমেই মাংসটা ট্রাই করছিলাম, ঝাল মাংস দিয়ে। এবার ফার্স্ট আমি পোলাও ট্রাই করছি, দেখি কিরকম লাগে। খাওয়ার পরে দেখলাম এই খাবারটাও আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ সবসময় তো রোস্ট দিয়ে খাই, তো আজকে ঝালটা দিয়ে খেয়ে দেখলাম যে না, আসলেই সত্যি আমার শাশুড়ির হাতের এই ঝাল মুরগিটা খুবই মজা। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।